হ্যাঁ রাকেশ, বলো।
সরি স্যার, এত রাতে ডিস্টার্ব করলাম। একটা খারাপ খবর আছে স্যার। সেম ইনসিডেন্ট আবার। তেরো চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে গলায় চেন দিয়ে ওভার পাওয়ার করে মার্ডার।
আর
এবার বেলুন চাকি স্যার।
পিএমটা ঠিকঠাক করিও, সিসিটিভি ফুটেজ চেক করে নিও ভালো করে। মিডিয়া জেনে গেছে? আমি আসছি ঘন্টা দেড়েকের মধ্যে। আর হ্যাঁ, ফরেন্সিকের টিমটা আনিয়ে নিও as early as possible.
Sir.
ফোনটা এসেছিল ভোর রাতে পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার ভাস্কর মুখোপাধ্যায়ের কাছে। ভোর রাতের ফোন পুলিশের কাছে খারাপ খবরই বয়ে আনে সচরাচর। গত পাঁচ মাসে এই নিয়ে আট আটটা খুন, ভিকটিম প্রতিটা ক্ষেত্রেই মহিলা, প্রতিটাই দিনের বেলায়। কে করছে, কেন করছে, শুধু মহিলারাই কেন টার্গেট? নমস্কার, আমি Preksha. Friends of West Bengal পুলিশের রোমহর্ষক ক্রাইম সিরিজ ক্রাইম ক্রনিকলসের প্রথম এপিসোডে আপনাদের স্বাগত। ঘটনার শুরু আজ থেকে পাঁচ বছর আগে। কাহিনীর শুরু জানুয়ারির গোড়ার দিকে, যখন পরপর কয়েকটা ছিচকে চুরির অভিযোগ আসতে শুরু করে পুলিশের কাছে, মূলত কালনা এবং মেমারির প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল থেকে। চুরির ঘটনা তো নতুন কিছু নয়, তাহলে এত কথা বলা কেন? কারণ জানুয়ারির মাঝামাঝি মাত্র তিন দিনের ব্যবধানে অবিকল একই পদ্ধতিতে ঘটে গেল দুটি চুরি। ভর দুপুরবেলা, যখন বাড়ির পুরুষরা কাজে বাইরে, ঘরে গৃহবধূ একা। আর তার চেয়েও বড় কথা হলো, দুটিতেই চোরের বর্ণনা বিলকুল এক। একটা ফুল মাস্ক, মুখ ঢাকা, লাল রঙের হেলমেট পরা একজন পুরুষ ঘরে ঢুকছে ভেজানো দরজা ঠেলে, হাতে একটা চটের ব্যাগ। জিজ্ঞেস করলে বিনীত ভঙ্গিতে উত্তর দিচ্ছে, ইলেকট্রিক সাপ্লাই থেকে এসেছি মিটার চেক করতে। তারপর কিছুক্ষণ এদিক ওদিক খুটখাট, কাউকে কোনো কিছু বুঝবার সুযোগ না দিয়ে সুযোগ বুঝে চুরি। স্রেফ চুরিতে থেমে থাকলে কথা ছিল, কিন্তু থেমে আর থাকলো কই?
দুপুরবেলা ঘরের মধ্যে বিশ্রাম নিচ্ছিলাম, হঠাৎ দেখি একটা চোর। আমি চিৎকার করতে গেলেই লোকটা একটা লোহার শিকল দিয়ে আমার গলা পেঁচিয়ে ধরে। ভয়ে কি করব বুঝতে না পেরে পাশে একটা কেরোসিন তেলের বোতল রাখা ছিল, সেটা দিয়ে এক বাড়ি মারি লোকটার গায়ে। তারপর চিৎকার করতে থাকি। লোকটা দৌড়ে বাইক নিয়ে পালিয়ে যায়। লোকটার মুখটা দেখতে পাইনি, একটা ফুল মাস্ক, লাল রঙের হেলমেট পরা ছিল, আর ফুলহাতা জামাও পরা ছিল। আর ওই চেনটা তার সাথে থাকা একটা বাজারের ব্যাগ থেকে বার করেছিল।
সাতাশে জানুয়ারি কালনার আনুখাল এলাকায় হলো প্রথম খুন। বছর চল্লিশের এক মহিলা রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে লুটিয়ে, মুখে, ঘাড়ে, মাথায় একাধিক গভীর ক্ষত, খুব ভারী কিছু দিয়ে ক্রমাগত আঘাত করলে যেমন হয়। গলায় ফাঁসের দাগ, ঘরের আলমারি লণ্ডভণ্ড। আগের চুরিগুলোর সাথে যে খুনের যোগাযোগ রয়েছে তার অকাট্য প্রমাণ পাওয়া গেল এরপর পয়লা ফেব্রুয়ারি কালনারই উপলতি এলাকায়, যার বিবরণ আপনারা এক্ষুনি শুনলেন আক্রান্তের নিজের বয়ানে। ছিচকে চুরির গল্প শেষ, এবার সিরিয়াল কিলারের গল্প শুরু। সংক্ষেপে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে ইলেকট্রিক মিটার চেক করার নাম করে একটা লোক হানা দিচ্ছে বাড়ি বাড়ি, মূলত পূর্ব বর্ধমান এবং হুগলির গ্রামীণ এলাকায়, যখন ভর দুপুর বেলা বাড়িতে মহিলারা একা থাকছেন। তারপর সুযোগ বুঝে চুরি করছে, বাধা না পড়লে চুরি করেই ক্ষান্ত থাকছে। তবে বাধা বা প্রতিরোধের ভয় থাকলে প্রাণ নিতেও দ্বিধাবোধ করছে না। কয়েকজনের গোপনাঙ্গে ফরেন এলিমেন্টস যেমন জ্যামিতির বক্স, তেলের শিশি, টিভির রিমোট ইত্যাদি জোরপূর্বক ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবার চেনম্যান, আবারও দিনে দুপুরে খুন। আতঙ্কে কাঁপছে গোটা হুগলি বর্ধমান। পুলিশি ব্যর্থতায় ক্ষোভে ফুটছেন স্থানীয় মানুষ। আদৌ কি ধরা পড়বে চেনম্যান?
একই অঞ্চলে পরপর নৃশংস খুন, খুনের চেষ্টা, যৌন নির্যাতন, চুরি। প্রবল ক্ষোভের মুখে পুলিশ, অনন্ত চাপ সর্বস্তর থেকে। এইসব সময়ে ধৈর্য ধরে লেগে থাকতে হয়। কবির সুমনের সেই গানটা আছে না, এইসব সময় মনের রিংটোন করে নিতে হয় পুলিশকে। হাল ছেড়ো না বন্ধু, হাল ছাড়েওনি পুলিশ। চেষ্টা চলছিল আপ্রাণ, ম্যানুয়াল ইন্টেলিজেন্স, প্রিভেন্টিভ পেট্রোলিং, দফায় দফায় নাকা চেকিং, সম্ভাব্য যা যা করা যায়। নিটফল শূন্য, না মিলছে কোনো প্রমাণ, না পাওয়া যাচ্ছে কোনো ক্লু। এরপর মার্চ পেরিয়ে চলে এলো এপ্রিল, ফের আঘাত হানল চেনম্যান।
একই মোডাস অপারেন্ডি, সেই লোহার রড, সেই চেন। ধৈর্যের বাঁধ ভেঙে গেল রাজ্য পুলিশের ডিজিরও।
এটা কি হচ্ছেটা কি ভাস্কর? একটা রেপিস্ট সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে তোমার জেলায়। This is plain and simple serial sexual homicide. আমরা কি পরের খুনটার জন্য অপেক্ষা করছি?
সব রকম চেষ্টা করছি sir, trying our best.
That's fine, but you know what Bhaskar, your best may not be good enough if the killings continue. Hope you get this loud and clear.
জেলা পুলিশের উপর চাপ চরমে উঠল, আরো বাড়ল নজরদারি। দূরবর্তী অঞ্চলগুলোতে প্রত্যন্ত গ্রামে গ্রামে শুরু হলো মাইকিং। ঘরের দরজা কেউ দিনের বেলাতেও খোলা রাখবেন না, সতর্ক থাকুন সব সময়। কিন্তু তাতেও কি থামলো চেনম্যান? যেভাবে হোক লিড একটা চাই এখন, কিন্তু সে আর মিলছে কোথায়? সবুরে মেওয়া ফলে কথাটা মিথ্যে নয়, মিলল। পান্ডুয়া থেকেই মিলল সেই বহু প্রতীক্ষিত লিড। হঠাৎ একটা ফোন এলো এসপির কাছে, কিছু সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে পান্ডুয়ার প্লেস অফ অকারেন্স থেকে। কি দেখা যাচ্ছে সেই ফুটেজে? একটা লাল রঙের হেলমেট পরা, ফুল মাস্ক, মুখ ঢাকা একজন লোক একটা লাল হিরো হন্ডা বাইক চালিয়ে বেরিয়ে যাচ্ছে। প্রাণে বেঁচে যাওয়া ভিকটিমদের সেই ছবিটা দেখানো হলে তারা কনফার্ম করছে এই সেই চেনম্যান, তবে গাড়ির নাম্বারটা সঠিক দেখা যাচ্ছে না। দীর্ঘ বৈঠকে বসলেন রাজ্য পুলিশের সর্বময় কর্তারা। শুরু হলো খড়ের গাদায় সূচ খোঁজার কাজ। সূচ কি? সূচ বলতে লাল হিরো হন্ডা বাইকে লাল হেলমেটের সেই আরোহী চেনম্যান।
নিজের নিজের এলাকায় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নাকা চেকিং হবে। শুধু ওসি নয়, সিনিয়র অফিসাররাও থাকবেন। প্রত্যেকটা বাইক চেক করতে হবে, লাল বাইক হলে আরও বেশি।
ও কিচ্ছু শুনতে চাই না। Just get this chain man fellow right here, right now. Beg, borrow, steal, আমি জানি না কিভাবে করবে, whatever it takes.
কিন্তু কোথায় চেনম্যান? এত কিছুর পরেও যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হলো। সেই একই গল্প তিনবারই। প্রথম দুই খুনে ভিকটিমের বয়স যথাক্রমে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশ বছর, সঙ্গে যৌন নির্যাতন। প্রাইভেট পার্সে যথাক্রমে জ্যামিতির বক্স এবং টিভির রিমোট ঢুকিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ ঘটনাটা সবচেয়ে মর্মান্তিক। নির্যাতিতা এবার চোদ্দ বছরের নাবালিকা।
তেরো চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে গলায় চেন দিয়ে ওভার পাওয়ার করে মার্ডার। এবার বেলুন চাকি স্যার।
আমরা একটা ক্যালকুলেটেড রিস্ক নিলাম, এই রিস্ক আমাদের নিতেই হতো। জেলার সমস্ত বাড়িতে পুলিশি পাহারা বসানো কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা সেজন্য জেলা থেকে ম্যাক্সিমাম ফোর্স এবং সিভিক ভলেন্টিয়ার নিয়ে এসে জড়ো করলাম কালনা থানাতে। এক্ষেত্রে একটা রিস্ক ছিল যে জেলার অন্যান্য জায়গায় সমস্ত অফিসার ফোর্সকে তুলে নিয়ে এসে কালনা থানাতে জড়ো করায় জেলায় অন্য জায়গাতে কিন্তু ক্রাইম হতে পারত। কিন্তু ওই যে বললাম, আমাদের ফোকাসটাকে ন্যারো করতেই হতো আর একটা ক্যালকুলেটেড রিস্ক নিতেই হতো। সেই জন্যে আমরা প্রায় নব্বই শতাংশ সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে এলাম কালনা থানাতে নাকা চেকিং করানোর জন্য। ওই যে বলে না, লাগলে তুক না লাগলে তাক।
ছবিটা মন দিয়ে দেখুন। এই হলো চেনম্যান, লাল হিরো হন্ডা, লাল হেলমেট, চটের ব্যাগ। একে ধরতে হবে যেভাবেই হোক, জেলার ইজ্জতের ব্যাপার। কালনা থানার প্রতি পাঁচশো মিটার অন্তর নাকা চেকিং করব আমরা। বড় রাস্তা, অলিগলি সর্বত্র আমরা সবাই রাস্তায় থাকব।
প্রচন্ড গরমে মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে দুজন করে সিভিক ভলেন্টিয়ার, নাকা চেকিং চলছে।
ধুর ভাই, এক দেড় মাস হয়ে গেছে, রোজ রোজ আর এই একই জিনিস ভালো লাগে। স্বপ্নেও আজকাল লাল হিরো হন্ডাই দেখছি।
প্রায় দেড় মাস ঘটনাবিহীন থাকায় ধৈর্যের বাঁধ স্বাভাবিক নিয়মেই শিথিল হচ্ছিল পুলিশের, আর কিছুটা আত্মতুষ্টিও থাবা বসাচ্ছিল ক্রমশ। আর বোধহয় কিছু হবে না। তবে পূর্ব বর্ধমান জেলার পুলিশ সুপার ভাস্কর মুখোপাধ্যায় জানতেন, পৃথিবী জুড়ে সিরিয়াল কিলারদের ইনস্টিংক্ট বলে পরপর কয়েকটা ঘটনা ঘটানোর পর সিরিয়াল কিলাররা একটা সাময়িক বিরতি নেয়, যাকে বলে কুলিং অফ পিরিয়ড। আর তারপর যখন পুলিশি প্রহরায় একটু ঢিলাঢালা ভাব আসতে শুরু করে, ঠিক সেই মুহূর্তে সুযোগ বুঝে আবার আঘাত করে। ভাস্কর মুখোপাধ্যায়ের ইনস্টিংক্ট বলছিল, এতদিন ধরা না পড়ায় চেনম্যানের মধ্যে স্বাভাবিকভাবেই একটা ওভার কনফিডেন্স কাজ করবেই, আর এই ওভার কনফিডেন্সই কাল হলো চেনম্যানের।
ও দাদা, গাড়িটা সাইড করান দেখি একটু। ও হোন্ডা না ইয়ামাহা? ঠিক আছে ঠিক আছে, আপনি যেতে পারেন।
হঠাৎ একটা বাইক ফুল স্পিডে পেছন থেকে এসে গার্ডরেল পেরিয়ে বেরিয়ে গেল।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরে কি হচ্ছে? চেকিং চলছে তো, দাঁড়ান দাঁড়ান বলছি।
নাকা ফর্টি ওয়ানে থাকা সিভিক ভলেন্টিয়ারের চোখ ততক্ষণে আটকে গেছে বেরিয়ে যাওয়া বাইকটার পেছনে।
আরে লাল হিরো হন্ডা, ফুল হাতা জামা, ফুল মাস্ক হেলমেট, পেছনে ওই দেখ দেখ ব্যাগ। আরে থাম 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 বলছি।
নিমেষে সামনের পরপর দুটো নাকাকে দ্রুত ওয়্যারলেসে কন্ট্যাক্ট করলেন নাকা ফর্টি ওয়ানের সিভিক ভলেন্টিয়ার।
নাকা ফর্টি ওয়ান কলিং নাকা ফর্টি টু। এখনই একটা বাইক আমাদের গার্ডরেল কাটিয়ে ফুল স্পিডে বেরিয়ে গেল, ওটাকে এক্ষুনি আটকা। লাল হেলমেট, লাল হিরো হন্ডা, কেরিয়ারে চটের ব্যাগ, সব সব মিলে যাচ্ছে, যে করে হোক আটকা ওটাকে।
প্রত্যেকটা সেকেন্ডের হিসেব রাখছে নাকা ফর্টি টু এর দুই সিভিক ভলেন্টিয়ার। একটা বাইক ফুল স্পিডে তাদের দিকে এগিয়ে আসছে, আর জাস্ট একটু দূরে।
ওই যে ওই যে ওই যে আসছে, এই যে দাদা, এই যে থামুন থামুন, আরে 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 মালটা ইউটার্ন নিচ্ছে, এই ধর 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 হাজমাতাকে ধর ধর ধর।
বাইকটা সবে ইউটার্ন নিয়েছে, ঠিক এমন মুহূর্তে নাকা ফর্টি টু এর দুই সিভিক ভলেন্টিয়ার ঝাঁপিয়ে পড়লেন বাইকটার উপর। আচমকা হামলায় টাল সামলাতে না পেরে আরোহী একেবারে মাটিতে। লাল হেলমেট খুলে গেল, সাথে আলগা হয়ে বেরিয়ে এলো সাথে থাকা চটের ব্যাগ। আর ব্যাগ থেকে কি বেরিয়ে এলো? যা ভাবছেন তাই, সেই লোহার রড আর একটা লোহার চেন। চেনম্যান। কে এই চেনম্যান? অচৈতন্য দেহগুলোর উপর বিকৃত নৃশংস অত্যাচার তাকে পাশবিক আনন্দ দিত।
কিছুদিন ধরে সেক্সের সমস্যা হচ্ছিল, পারতাম না। রড দিয়ে মাথায় মারার পর মেয়েরা অচেতন হয়ে পড়তো। তখন কখনো কখনো আমার সেক্স করতে ইচ্ছে হতো, কিন্তু পারতাম না। রাগের মাথায় খুন চেপে যেত। ঘরের মধ্যে যা পেতাম সেটাই ঢুকিয়ে দিতাম। স্যার ভাবিনি ধরা পড়ে যাব। গত দু মাস কিচ্ছু করিনি, বিশ্বাস করুন স্যার। হ্যাঁ, জানতাম বড় রাস্তায় চেকিং হচ্ছে, কিন্তু একেবারে গ্রামের ভেতরে যে পুলিশ থাকবে এটা আন্দাজ করতে পারিনি।
চেনম্যান মামলায় পেশ করা হয়েছিল নিশ্ছিদ্র চার্জশিট। বিচার শেষে নিম্ন আদালত ফাঁসির রায় ঘোষণা করেছিলেন। মহামান্য হাইকোর্ট সাজা কমিয়ে চেনম্যানের জন্য বরাদ্দ করেছিলেন যাবজ্জীবন কারাদণ্ড। এ রাজ্যে সিরিয়াল কিলিং এর কথা বলতে গেলে যে নামটা আমার, আপনার, আমাদের প্রত্যেকের মাথায় সবার প্রথমে আসে সেটা হলো স্টোনম্যান। উনিশশো উননব্বই সালে খাস কলকাতা শহরের বুকে একটা পাথর দিয়ে তেরো জন ফুটপাতবাসীর খুন কাঁপিয়ে দিয়েছিল গোটা রাজ্যকে। হাজার চেষ্টাতেও যাকে ধরা সম্ভব হয়নি, রহস্য থেকে গেছে অমীমাংসিত। রাজ্যের সিরিয়াল কিলিং এর ইতিহাসে যদি স্টোনম্যান সবার শীর্ষে থেকে থাকে, তাহলে চেনম্যান নিশ্চিতভাবেই দ্বিতীয় স্থানে। তবে ঘটনাস্থল গ্রামাঞ্চল হওয়ায় কলকাতা কেন্দ্রিক মিডিয়ায় সেভাবে প্রভাব ফেলতে পারেনি চেনম্যানের নারকীয় কীর্তিকলাপ। শুনতে খারাপ লাগলেও সত্যি, কলকাতায় কিছু ঘটলে যতটা আলোড়ন হয়, প্রত্যন্ত গ্রাম বাংলার সেই একই ঘটনা সেভাবে দাগ কাটতে পারে না শহুরে মিডিয়ার পর্দায়। তবে সান্ত্বনা একটাই, স্টোনম্যান অধরা ছিল, কিন্তু চেনম্যান নয়।
আজ এই পর্যন্তই। বাস্তবের নানান রোমহর্ষক মামলার নেপথ্য কথা জানতে হলে দেখতে থাকুন Friends of West Bengal পুলিশের এই ইউটিউব চ্যানেল। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, এটুকুই অনুরোধ। ফিরে আসছি পরের সপ্তাহে আবারও ক্রাইম Chronicles একটি রুদ্ধশ্বাস কাহিনী নিয়ে।